হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি স্বনামধন্য আমাদের হচ্ছে বোতল রানী। বোতল রানীকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা সবাই দেখেছো কালকে বোতল রানী একটা ভিডিও করেছে, যেই ভিডিওটা দেখে সত্যি কথা বলতে আমার মনে হয়েছে ওর পুরো দিমাগ সটকে গেছে। একবার বলেছিল না আমাকে যে আমার থাম্বনেলটা সরিয়ে দাও, যদি দিমাগ সটকে যায় তোমাকে পুরো স্ট্রাইক দিয়ে দেবো। তো আমার কালকে ওর ভিডিওটা দেখে মনে হচ্ছিল একদম দিমাগ সটকে গেছে, মনে হয় কিছুটা মানে লাল জল পেটে পড়েছে। লাল জল পেটে পড়ে পেটে পড়লে মানুষ যেমন করে অ্যাবনর্মালের মতন আচরণ, একদম সেম সেইভাবে ও কালকে ভিডিওটা করেছে। ওর বক্তব্য কি, ও ওয়াইটিতে দাঁড়িয়ে রয়েছে নিজের দমে, ওকে কেউ কোনোদিনও সাহায্য করেনি। ওর মানে ও নিজের যোগ্যতায় এই অনেক কিছু ছিঁড়ে টিড়ে আটি পাকিয়ে এই জায়গায় আজকে দাঁড়িয়ে রয়েছে। যখন এই যে অনেস্ট গ্রুপটা, আমি যেই সময় ওয়াইটিতে কাজ করতে আসি সেই সময় আমি লেংটি মামুনিদের উপদ্রব চলছিল, পুরো ওয়াইটি জুড়ে দাপট চলছিল লেংটি মামুনিদের, জামা কাপড় খুলে ভিডিও করা, এইসব নোংরামিগুলো তখন চলছিল এবং সেটা নিয়ে আমরা প্রতিবাদ করছিলাম। এবং প্রতিবাদ করতে করতে সেই সময় এই যে অনেস্ট গ্রুপ, প্রথম আমি মিলির ভিডিও দেখে আমি এই সমালোচনা জগতে আসি, তারপরে সেখান থেকে সীমাদির ভিডিও, তারপরে আস্তে আস্তে অনেস্ট গ্রুপের অন্যান্য মেম্বারদের ভিডিও দেখা শুরু করি। সেই সময় আমি দেখি হঠাৎ করে সীমাদির চ্যানেলে কি হলো না স্ট্রাইক পড়ে গেল, দুটো স্ট্রাইক বড় চ্যানেল দিল। এবং সেইখানে সীমাদি রাত্রিবেলায় কান্নাকাটি করে একটা ভিডিও করলো যে এরকম স্ট্রাইক পড়েছে, তিনটে স্ট্রাইক দেওয়া হয়েছে, দুটো পড়েছে একটা পড়েনি, মানে এই রকম ব্যাপার। তো দেনার দেন রাতারাতি সীমাদি আরেকটা চ্যানেল খুললো। এবং সেই সময় এই যে অনেস্ট গ্রুপটা, এই অনেস্ট গ্রুপের প্রত্যেকটা মেম্বার প্রত্যেকটা মেম্বার এই বড় চ্যানেলকে নিয়ে ভিডিও করতো, নেগেটিভ ভিডিও, এই বড় চ্যানেলদের নিয়ে নেগেটিভ ভিডিও করতো। এবং এই মহিলা মানে এই বোতল রানী পুরো দমে তখন দিনে তিনটে থেকে চারটে দিনে তিনটে থেকে চারটে ভিডিও এই বড় চ্যানেলকে নিয়ে করতো। এবং ওকে যারা ওকে যারা অ্যাটাক করতো এই বড় চ্যানেলের হয়ে, সেই সময় ওর নাম কি বলে আমাদের মিলি ছিল, মিলি মানে যে বুনোমোষ নামে পরিচিত সেই মিলির কথা বলছি, সেই মিলি ছিল, রিম্পা ছিল, দীপ্তিদি ছিল, এরা তখন কি করতো, একে অ্যাটাক করতো। এবং একে যেই পরিমাণে যেইভাবে অ্যাটাক করতো সেমভাবে উত্তর দিতে গিয়ে এই অনেস্ট গ্রুপের মেম্বাররা আবার তাকে তাদেরকে অ্যাটাক করতো, বুঝতে পেরেছো? যেমন ধরো মিলিকে অ্যাটাক করতো, রিম্পাকে অ্যাটাক করতো, ওইদিকে দীপ্তিদিকে অ্যাটাক করতো, মানে একেবারে সেই লেভেলের নোংরা নোংরামি করে এরা ভিডিও নামাতো। ঠিক ওরা যেইভাবে নোংরা ভাষায় কথা বলতো এরাও ঠিক তেমনভাবে উত্তরটা দিত। মানে বলা যায় যেমন কুকুর তেমনি মুগুর দিয়ে এদের সঙ্গে এদের পুরো একেবারে সেই লেভেলে হ্যাঁ কি হতো, controversy শুরু হতো। কিন্তু মাঝখান থেকে পুরো সুবিধাটা অনেস্ট গ্রুপটা যে তৈরি হয়েছিল সেই গ্রুপের সমস্ত সুযোগ সুবিধা এই ইতর, এই জানোয়ারটা, এই বর্বরটা কি করতো পুরো দমে সেটার মালাই মার্কে চা বলে না, সেই মালাই মার্কে মালাইটা পুরো দমে ও খেত। কেন বলছি, ওর বড় চ্যানেলকে নিয়ে ও ভিডিও করতো, ওকে যারা গালাগালি দিত তাদেরকে অ্যান্সার ব্যাক করার জন্য অনেস্ট গ্রুপের মেম্বাররা তাদেরকে অ্যাটাক করতো এবং তারা গালাগালি খেত। ওইদিকে ওরা গালাগালি খেত, এইদিকে অনেস্ট গ্রুপের যারা ওর পক্ষ নিয়ে ভিডিও করছে তারা গালাগালি খেত। আর মাঝখান থেকে ও সেফ সাইডে ও ওর কন্টেন্ট নিয়ে কাজ করে যেত। ইভেন এই যে অনেস্ট গ্রুপের মেম্বাররা ওর জন্য যে মানে প্রত্যেকটা মেম্বার গালি গালাজ খাচ্ছে সেই নিয়ে ওর বিন্দু মাত্র মাথা ব্যথা ছিল না, কোনো দিনও বিন্দু মাত্র মাথা ব্যথা ছিল না। কারণ আমিও অনেস্ট গ্রুপে ছিলাম, বিন্দু মাত্র মাথা ব্যথা ছিল না। ও কি করতো, ও ওর মতন কন্টেন্ট করে যেত। ওয়াইটির দাদাকে জুতাচ্ছে, ওয়াইটির দাদা জুতো খেয়ে ওয়াইটির দাদা আবার গালিগালাজ দিয়ে ভিডিও করছে, ওইদিকে রিম্পাকে জুতাচ্ছে, রিম্পা আবার গালাগালি দিচ্ছে, ওইদিকে মিলি পুরো একদম ওয়াইটির দাদার বউকে পুরো একেবারে কোঠাতে বসিয়ে দিয়েছে গাজরা ফাজরা লাগিয়ে। মানে এই লেভেলের এই লেভেলের সমালোচনা চলছে। আর এই মহিলা ওর ধ্যান জ্ঞান করে ও পার ডে তিনটে করে ভিডিও কাউকে নিয়ে না, ওই বড় চ্যানেলকে নিয়ে ও পিন্ডি চটকিয়ে চটকিয়ে ভিডিও করে যাচ্ছে করে যাচ্ছে করে যাচ্ছে। আর ওর হয়ে এরা বলতে গিয়ে এরা মারামারি, এদের মধ্যে কাটাকাটি খামচা খামচি তিক্ততা চরম লেভেলে বাড়ছে। তাহলে আজকে এই যে অনেস্ট গ্রুপের মেম্বারদের সঙ্গে অন্য অন্য ক্রিয়েটারদের যে আজকে মনোমালিন্য, আজকে মানে কি বলবো কাদা ছড়াছড়ি, যা জুতো ছড়াছড়ি, যা কিছু হয়েছে পুরোটা এই নচ্ছাড়ের জন্য। আজকে যদি ওকে সমর্থন করতে গিয়ে এরা কথা না বলতো, কোনো প্রয়োজন ছিল না, কোনো কথা বলার প্রয়োজন ছিল না। কারো কেউ আজকে এই ওয়াইটির দাদাও কারো কাছে কুলাঙ্গার হতো না, কারো ঘরে শশাকালা নিয়ে ঢুকে যাচ্ছে বেজন্মার বাচ্চা হতো না। আজকে যেই মানুষটা এক সময় ঢালের মতন দাঁড়িয়ে ওকে রক্ষা করেছে, আজকের ডেটে সে ওর কাছে হয়ে গেছে মানে কি বলবো, ওর কাছে হয়ে গেছে বেজন্মার বাচ্চা, ওর কাছে হয়ে গেছে কুলাঙ্গার। তাহলে ভাই যে কুলাঙ্গার, যে বেজন্মার বাচ্চা, তাহলে তার সঙ্গে দিনের পর দিন সখ্যতা কেন করলি? আমার বক্তব্য হচ্ছে যে কুলাঙ্গার, যে বেজন্মার বাচ্চা, যার জন্মের ঠিক নেই, সেই রকম মানুষের সঙ্গে দিনের পর দিন তুই মিশে গেছিস। তোর চুলকানি সেই লেভেলের ছিল যে তাকে মেসেজ করে করে তোকে বোঝাতে হয়েছে যে তোমার জন্য কেন এই পাগলিটা চিন্তা করে, কেন চিন্তা করে, ভগবান যদি থাকে একদিন ঠিক রিয়ালাইজ করবে যে আমি কেন যে আমি তোমার জন্য চিন্তা করি। একটা কন্টেন্ট নিয়ে কথা হচ্ছে, সেখানে ননখোকা আর চীনা সুন্দরীর কন্টেন্টটা নিয়ে কাজ হচ্ছে, সেখানে বলছে ওয়াইটির দাদাভাই বলছে যে সেই লেভেলের খেলা হবে, কালকের ভিডিওটা লক্ষ্য রাখবেন, কালকের ভিডিওটাতে সেই লেভেলের খেলা হবে। তুই বলছিস, তুই এত বড় বজ্জাত, তুই বলছিস আমার সঙ্গেও তো একটু খেলো, আমার সঙ্গে একটু খেলো। কি লুল্লুরির খেলা খেলা করার কথা বলেছিলিস এই জানোয়ার? কি লুল্লুরির খেলা খেলা করার কথা, একজন বিবাহিত পুরুষকে কি খেলার কথা তুই বলছিলিস? হ্যাঁ, রান্নাবাটি খেলবে তোর সাথে, রান্নাবাটি খেলবে না তোর চুলকানি মেটাবে, কোন লুল্লুরির কথা তাকে বলছিলিস? আজকে সে কুলাঙ্গার, আজকে সে বেজন্মা। হ্যাঁ, দিনের পর দিন ওই মানুষটাকে তুই একমাত্র জানোয়ার, যেই জানোয়ার তোর প্রয়োজন মতন ওই মানুষটাকে ব্যবহার করেছিস, দিনের পর দিন ইমোশনালি ফুল করেছিস, যেরকম তোর ভিউয়ার্সগুলোকে ইমোশনাল ফুল করে পায়ের তলায় রেখে ফেলে যেরকম খুশি ব্যবহার করছিস, উঠাচ্ছিস বসাচ্ছিস উঠাচ্ছিস বসাচ্ছিস, তারা বুঝতেই পারছে না। এতগুলো content creator তাদেরকে পই পই করে বুঝাচ্ছে, তারা এই কান দিয়ে ঢুকাচ্ছে এই কান দিয়ে বের করে দিচ্ছে, কারণ তাদের ভেতরটা পুরো শেষ করে ঝাঁঝরা করে রেখে দিয়েছিস। তুই তাদেরকে ঢুকিয়ে দিয়েছিস যে তোর মতন সভ্য, তোর মতন ভদ্র, তোর মতন অসহায় পৃথিবীতে কেউ নেই, সবাই তোকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেয়। হারামির বাচ্চা, তুই যে লোককে ব্যবহার করে ছুঁড়ে ফেলিস, সেই বোধটা তাদের আজ অবধি আসেনি, আর মনে হয় ভবিষ্যতে আর আসবেও না। এত কিছুর পরেও যখন আসেনি, আর আসবেও না। আজকে প্রত্যেকটা ক্রিয়েটারকে এই নচ্ছার ব্যবহার করেছে। কেন বলছি? মৌ বউ একটা মিট আপ রাখলো, সেই মিট আপে ও তলায় তলায় সেটিং ফিটিং করে সেই মিট আপে চলে গেল। অনেস্ট গ্রুপ, যেই অনেস্ট গ্রুপ, ওর জন্য প্রত্যেকটা মেম্বার, ওইদিকে ওয়াইটির দাদাভাই বলুন, আমাদের সীমাদি বলুন, ওইদিকে মিলি বলুন, ওইদিকে সুলতাদি বলুন, ওইদিকে আরও ওর নাম কি বলে পিঙ্কি ছিল ও বলুন, মানে মুন্দি বলুন, প্রত্যেকে প্রত্যেকে গালাগালি খাচ্ছে। সেই সময় অনেস্ট গ্রুপের প্রত্যেকটা মেম্বার গালাগালি খাচ্ছে। সেই সময় ওকে নিয়ে আমি বেশি ভিডিও করতাম না, আমি সীমাদির পক্ষে ভিডিও করতাম, ওকে নিয়ে আমি সেই সময় সেরকম একটা ভিডিও করিনি। এরা প্রত্যেকে চরম লেভেলের গালাগালি খাচ্ছে। আর এই বজ্জাত কি করছে, ওর কন্টেন্ট নিয়ে তো ও কাজ করছে করছেই, তারপরে ও কি করলো যে ও ওইখানে গিয়ে ওই মৌ বউয়ের মিটআপে ও চলে গেল অনেস্ট গ্রুপের কোনো মেম্বারকে না না জানিয়ে, অনেস্ট গ্রুপের কোনো মেম্বারকে না জানিয়ে মৌ বউয়ের ওখানে গেল। এবং সেখানে গিয়ে ও কি করলো, গীতাদির সঙ্গে সেই সময় একটা দহরম মহরম হলো। এই গীতাদি তখন এই অনেস্ট গ্রুপের অ্যান্টি ছিল এবং সেইখানে এদেরকে নিয়েও কাদা ছোড়াছড়ি হয়েছে। গীতাদিও এদের মানে এর জন্য এর জন্য এই নচ্ছার মেয়ে ছেলের জন্য, অন্য কারোর জন্য নয়। আজকে ভাবুন, ওর জন্য অনেস্ট গ্রুপের প্রত্যেকটা মেম্বার অন্য অন্য ক্রিয়েটারদের কাছে জুতোর বাড়ি খেয়েছে, ঝাঁটার বাড়ি খেয়েছে। এই মানে ওর নাম কি বলে, ওই যে গীতাদি, ওর বাড়িতে গেছিল, সেই গীতাদির মানে জন্মদিনের ভাত ও যে খেয়েছে, মানে খেয়ে এসেছিল গীতাদি আর সমাধি, তাদের জন্মদিনের ভাত পুরো উগড়িয়ে নিয়ে আসার মতন, তারা গলায় আঙুল দিয়ে বমি করার মতন পরিস্থিতি তাদের করে দিয়েছিল। সেই গীতাদির সঙ্গে গীতাদি তখন একে অ্যাটাক করছিল, একে অ্যান্সার দিতে গিয়ে, গীতাদিকে অ্যান্সার দিতে গিয়ে অনেস্ট গ্রুপের অন্যান্য মেম্বাররা গীতাদিকে অ্যাটাক করেছে। সেখানে গীতাদির সঙ্গে অনেস্ট গ্রুপের একটা মানে কি বলবো অ্যান্টি হয়ে গেছে। আর এই নচ্ছার সেই মৌ বউয়ের ওখানে মিট আপে গিয়ে ওই মানে ওর নাম কি বলে গীতাদির সঙ্গে সুন্দর একটা সখ্যতা স্থাপন করে ওখান থেকে একেবারে ছবি টবি নিয়ে চলে আসলো, যেটা দেখে স্বাভাবিকভাবে তখন অনেস্ট গ্রুপের লোকরা যার জন্য গালাগালি খেয়েছে তাকে যদি দেখে তার যা অ্যান্টি যে রয়েছে তার সঙ্গে গলায় গলায় হলায় হলায় পীড়িত করছে, তখন তারা মেনে নিতে পারবে? যথারীতি সেই সময় আমার মনে আছে সীমাদি একটা ভিডিও নামিয়েছিল যে তুই তো গেছিলিস ওর ওর নাম কি বলে মৌ বউয়ের মুত আনতে, এরকম টাইপের বোতলে করে মুত ভরে নিয়ে এসেছি, সেই টাইপের একটা ভিডিও করে মানে বলেছিল। কারণ চরম লেভেলে সেই সময় এরা গালাগালি খাচ্ছিল। আর এই নচ্ছার কোনো ক্লারিফিকেশন না, নো ক্লারিফিকেশন। এই যে ও যে ওখানে গেল, ওখানে গিয়ে ও যে মিট আপে দেখা করলো, তারপরে এসে ও মানে ওর তখন একটা ভাব কি, এই সাবাস বিশাল কিছু ছিঁড়ে আটি আটি বাকিয়ে ফেলেছি ভাই, আমার কাছে চিনি না, কাউকে চিনি না, আং বাং চাং কাউকে চিনি না, অনার্স গ্রুপের মেম্বার কে ভাই কে, আমি সব বিশাল কিছু হয়ে গেছে, আমি বিশাল বড় একজন ব্লগারের সঙ্গে দেখা করে এসছি, আমি সেই লেভেলের হনু, এরকম একটা ব্যাপার করে ও কি করলো, ও কারো সঙ্গে কোনো রকম ও ওর মতন করে কন্টেন্ট করতে থাকলো। এইদিকে সীমাদি ওরা চাপ দিচ্ছে ওয়াইটির দাদাভাইকে, ওইদিকে সুলতাদি চাপ দিচ্ছে ওয়াইটির দাদাভাইকে, কি ব্যাপার তুমি কিছু বলছো না কেন? ও একটার পর একটা ভিডিও নামিয়ে যাচ্ছে, যথারীতি আউটবাস্ট করে সীমাদি ওই রকম ভিডিও নামালো। তারপরে সীমাদিকে অ্যান্সার দিতে গিয়ে ও চরম লেভেলের একটা মানে কি করলো, একটা কন্টেন্ট করে সেই সময় সীমাদিকে অ্যাটাক করলো। কারণ ওর তখনই ধান্দা ছিল যে আমি ভাই এদের কাছ থেকে যা সুবিধা নেওয়ার, এই অনেস্ট গ্রুপের কাছ থেকে যা সুবিধা নেওয়ার আমার নেওয়া হয়ে গেছে, এবার এদের পেছনে লাত মারো, লাত মেরে বেরিয়ে আসো। আজকে তোমরা দেখ কিছুক্ষণ আগে আমাদের ওয়াইটির দাদা একটা ভিডিও দিয়েছে, ভিডিওটা গিয়ে দেখো যে যেখানে ওর কিছু চ্যাটিংয়ের চ্যাট করেছিল যে ওয়াইটির দাদাকে সেগুলো তুলে দিয়েছে, সেই চ্যাটগুলো দেখলে তুমি বুঝতে পারবে, তোমরা বুঝতে পারবে এই নছল্লা কত বড় বজ্জাত, মানে ইতরের বাচ্চা, কত বড় বজ্জাত ইতরের বাচ্চা। তোমরা দেখলে বুঝতে পারবে যে হারামি চিরজীবন মানুষকে ব্যবহার করে ছুঁড়ে ফেলা, মানে কাজের বেলায় কাজি, কাজ ফুরালে পাজি, এই টাইপের ভাবে ও মানুষকে, প্রত্যেকটা ক্রিয়েটারকে ও ব্যবহার করেছে। ওর পক্ষে যারা যারা ভিডিও করেছে তারা তারা ওর জন্য গালি খেয়েছে, কিন্তু তার পরিপ্রেক্ষিতে কোনো দিনও তাদের নিয়ে একটা শব্দ ব্যয় করার প্রয়োজনও মনে করেনি। ও ওয়াইটির দাদাকে ইমোশনালি ফুল বালিয়ে রেখে দিয়েছিল। যখনই কিছু বলেছে, তুমি দেখো ওকে, দেখো এই ডেপি আমাকে গালাগালি দিচ্ছে, অশিক্ষিত ডিগ্রি দাঁড়িয়ে বলছে তুমি কিছু করো বলে লাগিয়ে দিয়েছে, ওয়াইটির দাদাভাইকে নামিয়ে দিয়েছে। আর এই ইতর, এই ইতরের কন্টেন্ট নিয়ে কাজ করে যাচ্ছে। ভাবতে পেরেছেন কত বড় মানে ক্রিমিনাল মাইন্ডের, কত বড় নোংরা মাইন্ডের একজন মহিলা হলে এই ধরনের কাজ করতে পারে। সেইখানে কি করেছে ওয়াইটির দাদাভাই, ব্যাস একদম তাকে তাবর মানে একেবারে সেই লেভেলের গিয়ে দিয়েছে, দিয়ে তারা তারা মনোমালিন্য হয়েছে, ও মালাই মার্কে চাটা ও খেয়ে নিয়েছে, নেপয় মারে দই বলে না, সেই নেপয় মারে দইয়ের অবস্থা হয়েছে। পরবর্তীকালে আবার ও কি করলো, সেই ওইখানে তোমার ওই এই যে ওয়াইটির দাদার সঙ্গে একটা করলো কি, সেই সময় মানে রাহুল নামে একজন ছিল ক্রিয়েটার, আমি তখন প্রথম এসছি, আমি সেই সময় ভিডিও ওকে নিয়ে করিনি, সেই সময় আমি প্রথম এসছি, আমি তখন লেংটি মামুনিদের নিয়ে ভিডিও করি। সেই সময় ওই রাহুল নামের একটি ছেলে এসছিল, যে কিনা ওকে চরম লেভেলে চরম লেভেলে জুতো পেটা করেছিল, চরম লেভেলে জুতো পেটা। সেই জুতো পেটা ও নিতে পারছিল না, নিতে পারছিল না। এবং সেই রাহুলকে উত্তর দিতে গিয়ে ও সেই ফেলোপিয়ান টিউবের সেই যে একটা বিখ্যাত ভিডিও করেছিল, যেই ভিডিওতে এক্স রে এক্সের ওই প্লেটটাকে শো করে দেখিয়েছিল যে ওর ব্লকেজ রয়েছে, ওই রাহুলকে উত্তর দিতে গিয়ে ও সেই ভিডিও এবং সে ঐতিহাসিক কান্না, যেই কান্না দেখে ওয়াইটির প্রত্যেকটা মানুষ একেবারে মানে চোখের জলে পুরো ভেসে গেছিল সেই সময়, যে এত বড় একটা অন্যায় করা হচ্ছে, একটা বাচ্চা না হওয়া একটা মায়ের, যে বাচ্চা চাইছে সেই মহিলাকে এইভাবে মানসিক নির্যাতন করা হচ্ছে প্রত্যেকটা মানুষ। এবং সেইখান থেকে ও বিশাল বড় একটা সফট কর্নার পুরো ওয়াইটির মার্কেট থেকে তুলে নিল ওর দিকে, এবং বেশ কিছু ভিউয়ার্স, হিউজ ভিউয়ার্স ওর প্রতি অ্যাট্রাক্ট হয়ে গেল ওর ওই দুর্বলতার জায়গাটা, যে ও এই একটা জায়গা রয়েছে, যেটার জন্য বিশাল পরিমাণে ও কান্নাকাটি করেছিল এবং সেই থেকে ওর ভালোবাসার মানুষরা, ওর যে ভিউয়ার্সগুলো রয়েছে অন্ধের মতন ওকে সাপোর্ট করা শুরু করলো এবং তার ফলস্বরূপ আজ অবধি দেখতে পাচ্ছেন তারা কিন্তু সেই একই রকমভাবে সাপোর্ট করে যাচ্ছে। এখন মানে যেই পরিমাণ করতো তার থেকে অনেক কমতে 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 হাতে গোনা কিছু এসে দাঁড়িয়েছে। তো এ হচ্ছে এই টাইপের মহিলা। এবং আজকে যে ওয়াইটির দাদা যেই কলটা রিভিল করল, মানে চ্যাটটা দেখিয়েছে, সেখানে কি দেখলেন আপনারা? যে রাহুল প্রচন্ড পরিমাণে দিচ্ছে, নিতে পারছে না, নিতে পারছে না, আমি ওয়াইটি ছেড়ে দেবো, আমি ওয়াইটি ছেড়ে দেবো, আমি আর নিতে পারছি না, ওয়াইটি ছেড়ে দেবো, কি করে ট্রিটমেন্ট করাবো? তাহলে বুঝতে পারছেন কি করে এই মানুষটাকে গ্রিপে এনেছিল। আস্তে আস্তে এরকম দুর্বলতার জায়গা তৈরি করেছে। যখনই কেউ কিছু বলেছে তখনই ও এইটা দিয়ে, দেখো আমি তো এইরকম করলে থাকতে পারবো না ওয়াইটিতে, আমাকে এই করছে, আমাকে ওই করছে, আমাকে এ অ্যাটাক করছে, আমাকে ও অ্যাটাক করছে, তুমি দেখো, তুমি দেখো, তোমাকে তো রেখে দিয়েছি ঢাল করে লোকের লাথি ঝাঁটার জুতোর বাড়ি খাওয়ার জন্য তোমাকে রেখে দিয়েছি, মালাই মার্কে চাটা তো আমি খাবো আর লাথিটা তুমি খাবে। এটা হচ্ছে ওর মানসিকতা, বুঝতে পেরেছেন? এটা হচ্ছে ওর মানসিকতা, এটা হচ্ছে ওর মানসিকতা। এবং আজকে সেই সময় ওকে সাপোর্ট করতে গিয়ে যেই যেই ক্রিয়েটাররা গালাগালি খেয়েছে, শুধু তাই নয়, সীমাদি একটা কেস, সীমাদির নামে কেস পর্যন্ত হয়ে গেল, সীমাদির মানে লিগাল নোটিশ, সীমাদির বাড়িতে লিগাল নোটিশ চলে আসলো, সীমাদি দু দুটো স্ট্রাইক খেলো, তার চ্যানেলে দুটো স্ট্রাইক পড়লো, সীমাদির বাড়িতে লিগাল নোটিশ আসলো, সেই নোটিশ আলোচনা কারা করলো? আলোচনা এই ওয়াইটির দাদা মানে জানলো, সীমাদি ওয়াইটির দাদাকে বলেছে, ওয়াইটির দাদা সেই সময় কিন্তু এই মহিলাকে অন্ধের মতন বিশ্বাস করতো, আর সেই বিশ্বাসের সুযোগ নিয়ে ও দিনের পর দিন ওয়াইটির অন্য অন্য মেম্বারগুলোকে, অনেস্ট গ্রুপে যারা ছিল না সেই সব মেম্বারগুলো ওর জন্য লোকের কাছে গালিগালাজ, যেরকমভাবে আজকের ডেটে আমরা ওকে সমর্থন করে প্রত্যেকটা ক্রিয়েটারের কাছে খারাপ হয়েছি, প্রত্যেকটা ক্রিয়েটার আজকে বহু ক্রিয়ে মানে ভিউয়ার্স আমার কমেন্ট বক্সে এসে লিখে যায়, তনুশ্রীদি এতদিন ওকে নিয়ে ভিডিও করতে বলে দেখতাম না, ওকে নিয়ে ভিডিও করতে বলে দেখতাম না, এখন তোমার ভিডিও দেখি, তোমার ভিডিও দেখতে এখন ভালো লাগে, এখন ওয়েট করে থাকি। তাহলে ভাবতে পারছেন আজকে আমরা দিনের পর দিন, আমি মুন, ওইদিকে Bengali blogger মৌমিতা, ওইদিকে মৌ, মৌ তো ভিডিওই করছে না এখন, মৌ, এরা রুনাদি, রুনাদি তো বেনারসের বাইজে হয়ে গেল। মানে আমরা এইভাবে বাপে কাঁদানো, মায়ে তাড়ানো, রেড লাইট এরিয়ার মাসি থেকে শুরু করে কোনো কিছু বাদ যায়নি, আমরা সমস্ত কিছু শুনে নিয়েছি। কিন্তু যখন আমাদের প্রয়োজন ফুরিয়ে গেল, আমি মনে হয় একমাত্র ক্রিয়েটার যে শেষ পর্যন্ত ওকে কন্টিনিউয়াসলি ওকে ওর পাশে ঢালের মতন দাঁড়িয়ে আমি সমর্থন করে গেছি। কোনোদিনও দেখবেন তো, একটু নিরপেক্ষভাবে চিন্তা করে দেখবেন, কোনোদিনও দেখবেন তো আমার কোনো কমেন্ট বক্সের কমেন্ট পান কিনা। একদম প্রথমের দিকে যেই সময় একেবারে গাড্ডায় পড়েছিল, যেই সময় গাড্ডায়টা গাড্ডায় পড়েছিল, ওয়াইটি থেকে ওকে পুরো বয়কট করার একটা চেষ্টা হচ্ছিল এবং ওকে পুরো নাম নিশান পুরো ধূলিসাৎ করে দেওয়ার চেষ্টা হচ্ছিল, সেই সময় আমরা যে কয়জন হাতে গোনা ওর পাশে দাঁড়িয়েছিলাম, সেই সময় আমাদের কমেন্ট বক্সে গিয়ে একটা দুটো কমেন্ট লিখতো। আমি কমিউনিটি ও কমিউনিটি দেবে কি দেবে না ওইসব ভেবে আমি কোনোদিনও ভিডিওই করিনি, কোনোদিনও ভিডিও করিনি। আমার ঈশ্বর জানেন, আমার অন্তরাত্মা জানে আমি প্রত্যেকটা কথা ঠিক বলছি। কোনো দিনও আমি সেই সব চিন্তা করে ভিডিওই করি না। আমি আজ অবধি পর্যন্ত কোনো ক্রিয়েটারকে নিয়েই আমি এইসব চিন্তা করি না, ভাই একে নিয়ে পজিটিভ ভিডিও করছি, এ মনে হয় আমার ভিডিওটা একটুখানি কমিউনিটিতে দিক বা কমিউনিটি, আমি ওইসব চিন্তা করেই ভিডিও করি না। আমার যেটাই মনে হয় যে এই সাবজেক্ট নিয়ে কথা বলা দরকার আমি কথা বলি, এই সেইখানেও আমি তাই করেছিলাম। কিন্তু ও দেখবেন তো কোনো দিনও কয়টা ভিডিওতে গিয়ে কমেন্ট করেছে, কয়টা ভিডিওতে আমার কমেন্ট বক্সে গিয়ে ওকে কমেন্ট পাবেন, ও দেখেইনি। অর্ধেক ভিডিও আমি বলতে পারি ও দেখেইনি। আমি ওকে নিয়ে গলা ফাটিয়ে গেছি, গলা ফাটিয়ে গেছে। আর যখন স্বার্থে গা লেগেছে, একটা দুটো ভিডিও নেগেটিভ ওয়েতে নয়, বুঝিয়েছি বুঝিয়েছি একটা ভিডিও, একটা ভিডিওতে ওকে একেবারে আমি নিরপেক্ষভাবে যেটা অন্যায় করছে সেটা যখন তুলে ধরেছি, ও ফটাস করে আমাকে বলে দিল, ফটাস করে আমি বলেছিলাম কেন তোমার গ্রহণযোগ্যতা কমে যাচ্ছে সেটা দেখো, সেটা বোঝার চেষ্টা করো, কেন আজকে তোমাকে দর্শককে বলে বলে বিশ্বাস করাতে হচ্ছে। সেই জায়গায় ও আমাকে কি করলো, একটা ভিডিওতে যেটা পজিটিভ ভিডিও ওকে আমি বুঝিয়েছি সেই ভিডিওটা, সেই ভিডিওটা তোর থাম্বনেলটা দেখে আমাকে বললো আমার একটা হলুদ নাইটি পরা ভিডিও, তোমার ভিডিওতে আমার একটা হলুদ নাইটি পরা থাম্বনেল রয়েছে, ওটা সরিয়ে দাও, কখন দিমাগ সটকে যাবে, তোমাকে স্ট্রাইক দিয়ে দেবো। তাহলে এই যে একটা চ্যানেল দাঁড় করাতে একটা ক্রিয়েটারের কত কষ্ট হয়, কত কষ্ট হয়, বিশেষ করে আমাদের আমার মতন ক্রিয়েটার যে লাইভ করতে পারে না। আমি মনে হয় একমাত্র ক্রিয়েটার যে প্রথম থেকে লাইভ আমি করিনি, লাইভ হাতে গোনা আমার দুটো না তিনটে, তিনটে থেকে চারটে হবে, একটা ওর মিটআপে, তারপরে মনে হয় তিন চার তিনখানা মনে হয় হবে হয়তো আমি লাইভ করেছি। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের চ্যানেল গ্রো করতে কতটা কষ্ট হয়েছে ভাবুন তো। সেইখানে একটা চ্যানেলে স্ট্রাইক দেওয়ার জন্য এতটুকু বিন্দুমাত্র দ্বিধা মানে দ্বন্দ্ব কাজ করে না যে মানুষের, যে মানুষ অবলীলাক্রমে অন্যের ক্ষতি সাধন করে আনন্দ পায়, সে মানুষকে আমি অন্তত মানুষ বলে মনে করি না। আমি মনে করি তার মতন জন্তু, তার মতন অমানুষ পৃথিবীতে একটাও হতে পারে না, যার মধ্যে এই ইতরের বাচ্চাটা পড়ে, যার মধ্যে এই ইতরটা পড়ে। আজকে দেখুন প্রত্যেকটা চ্যাট আজকে ওয়াইটির দাদাভাই তুলে তুলে দিচ্ছে যে তাকে কি করে ইউজ করেছিল, কিভাবে ইমোশনালি ফুল। আমি চিকিৎসা করাতে পারবো না, কেউ না জানুক তুমি তো জানো, কেউ না জানুক তুমি তো জানো যে আমার টাকার কত প্রয়োজন।
বুঝতে পেরেছেন কোন জায়গায় তার মানসিক স্থিতিটাকে কোন জায়গা থেকে ক্যাপচার করেছে? আর ওই পুরুষটা ভেবেছে যে না সত্যি এর টাকার দরকার, সত্যি এ মানে এ মানে নিডি, এর একটা ইসে, কিন্তু ও মিথ্যে কথা বলেছে। আজকে যদি ওর পরিস্থিতিটা দেখেন, ও মিথ্যে কথা বলেছে। যেই সময় কোভিড পিরিয়ড চলছিল, যেই সময় ও প্রথম ভিডিও চালু করেছিল, সেই সময় ওর হাজবেন্ডের কাজ ছিল না, অথচ সেই সময় ও ফুড চ্যানেল ছিল, ও গান্ডে পিণ্ডে গেলা দেখাতো, গান্ডে পিণ্ডে গেলা দেখাতো, ওর এত বড় বড় আস্তা মুরগি খেয়ে দেখাতো। একটা বলুন তো, প্রতিদিন একটা মানে খাওয়ার চ্যানেল চালাতে গেলে কত টাকা খরচা হতে পারে খাওয়ার পেছনে, কত টাকা খাওয়ার পেছনে খরচা হতে পারে? কে করেছিল সেই টাকাটা খরচা? ও শ্বশুর মশাই তো। আর সেই সময়, সেই কোভিড পিরিয়ডের সময় ও বারে গিয়ে বারে গিয়ে পাবে গিয়ে হ্যাঁ লাল জলের ফোয়ারা চালিয়ে ফুর্তি মারাচ্ছিল। কার পয়সায়? কার পয়সায়? ওর স্বামী তো তখন চাকরি করতো না। ও নিজে বলেছে যে স্বামীর তখন কাজ চলে গেছিল শুনে ও অজ্ঞান হয়ে গেছিল। তাহলে কার পয়সায় সেই সময় এই ফুটানকিগিরিগুলো করেছে বলুন তো? আর এখানে এসে দেখিয়েছে আমি আমার শ্বশুরের পয়সায় ট্রিটমেন্ট করাতে পারবো না, ট্রিটমেন্টের জন্য আমার টাকা দরকার, তোমরা আমাকে ভিউজ দাও, সেই ভিউজ থেকে আমি যে টাকা আর্ন করবো সেটা দিয়ে আমি ট্রিটমেন্ট করাবো, আমার বাচ্চা নেওয়ার জন্য আমি আপ্রাণ চেষ্টা করছি। যেই যেই নাটকবাজিটাকে আজও বোধি ও খাইয়ে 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 ইমোশনাল ফুল বানিয়ে সি মার্কা ভিউয়ার্স কিছু তৈরি করে তাদেরকে গোল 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 করে ঘুরাচ্ছে, আর তার ভিউয়ার্সরাও গোল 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 হয়ে ঘুরছে। কি বলবেন, কি বলবেন এইসব নোংরা মেয়ে ছেলেকে কি বলবেন? হ্যাঁ, আবার এ বলে যে অন্যদেরকে বলে ঈশ্বরকে মানে ভয় পাস, ঈশ্বরকে ভয় পাস। আমি জিজ্ঞাসা করছি তোকে, তোর মতন ইতর বর্বর বজ্জাত ঈশ্বরকে ভয় পাস? পাস ভয় ঈশ্বরকে? হ্যাঁ, পাস ভয়। প্রত্যেকটা ক্রিয়েটারকে ব্যবহার করে আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছিস, আর তুই কি মারাতে বসেছিস কালকে? আমার নিজের যোগ্যতায় এখানে দাঁড়িয়ে আছি, ফাটিয়ে না তোকে রেখে দিতে হয় মুখের মাধ্যমে, তোর মতন বজ্জাতকে ফাটিয়ে রেখে দিতে হয় মুখের মাধ্যমে। তুই যে কত বড় ইতর, কত বড় বজ্জাত নচ্ছার মেয়ে ছেলে, আর কতটা সুবিধাবাদী সুযোগ সন্ধানী মেয়ে ছেলে, তোর মতন বজ্জাতকে যারা না চিনেছে তারা এখনো মায়ের গর্ভে। বুঝতে পারলি? ম্যান্ডির ক্ষেত্রেও তুই তাই করেছিস। যখন ম্যান্ডির সঙ্গে দেখা করতে গেলি, অনেস্ট গ্রুপের একটা মেম্বারকে তুই জানাসনি, একটা মেম্বারকে, তোর যে ভাই যাকে ডার্লিং বলে সম্বোধন করিস তাকে পর্যন্ত জানাসনি, তাকে মিথ্যা কথা বলেছিলিস যে ম্যান্ডির ওখানে কেউ নেই, ম্যান্ডি একা ছিল, ম্যান্ডিকে কাজ দিতে গেছিলাম, অথচ পাশের ঘরে ম্যান্ডি আর হুল মানে অন্ন কীর্তন করছিল আর তুই পাশের ঘরে বসে তাদের পাহারা দিচ্ছিলিস। তুই এত বড় বজ্জাত মেয়ে ছেলে, এত বড় বজ্জাত মেয়ে ছেলে, তারপরে বেরিয়ে এসে বলেছিলিস না না ম্যান্ডি একাই ছিল, ম্যান্ডি একাই ছিল। তাহলে তুই কত বড় স্বার্থপর, কত বড় নোংরা মেয়ে ছেলে ভাব, নিজের স্বার্থের জন্য অন্যদেরকে কিভাবে ব্যবহার করেছিস। আর আজকে এখানে সতী সাধ্যী নারী সেজে এসে ভণ্ডামি মারাচ্ছ যে আমার নিজের দৌলতে আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, আমার এইখানে দাঁড়ানোর জন্য আর এরা যদি না থাকতো আমি থাকতাম না। আলবাত ঠিক বলেছে, আজকে তোর টুটি ছিঁড়ে সেই সময় ওই রাহুল যা ভিডিওগুলো নামাচ্ছিল তোর একেবারে সাইজ করে তোকে রেখে দিয়েছিল, সাইজ করে তোকে রেখে দিয়েছিল। আজকে তুই কথা বলতে বসেছিস। এই সময় রাহুল যে ভিডিওগুলো নামাচ্ছিল তোকে পুরো সাইজ করে রাখিয়ে রেখে দিয়েছিল, পুরো রাম বাইনট দিচ্ছিল তোকে, রাম বাইনট। আজকে এই অনেস্ট গ্রুপের এতগুলো মেম্বার, প্রত্যেকটা মেম্বারের কাছে তোর কৃতজ্ঞ থাকা উচিত ছিল, যেটা তুই থাকিসনি। সুলতাদি, মিলি, ওয়াইটির দাদাভাই, সীমাদি, ওইদিকে ওর নাম কি বলে মুন্দি, একটা মানুষ এমন ছিল না যে তোর পাশে ঢাল হয়ে দাঁড়ায়নি, ঢাল হয়ে দাঁড়ায়নি। কিন্তু প্রত্যেকের সঙ্গে তুই বিট্রে করেছিস। আজকে বলছিস আমি নিজের দৌলতে, নিজের যোগ্যতায় এইখানে দাঁড়িয়ে আছি। তোর মতো নেমো খারামের দ্বারাই এগুলো সম্ভব, বুঝতে পেরেছিস? তুই যে কতটা আত্মকেন্দ্রিক এবং স্বার্থপর মেয়ে ছেলে, আজকের ডেটে পুরো ওয়াইটি সেটা বুঝতে পেরেছে, বুঝেছিস? তো যাই হোক বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেক ভালো থেকো, তনুশ্রীদের পাশে থেকো। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।